আজকে এই ভিডিওতে ইউজি থার্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদের যাদের বাংলা অনার্স, সেখানে একটি পেপার রয়েছে ডিএসবিজি ইলেভেন। এই ডিএসবিজি ইলেভেনে সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের যে যে বিষয়গুলো পড়তে হবে আজকের এই ভিডিওতে আমরা সেগুলো সহজ সরলভাবে দেখব। এই যে দেখতে পাচ্ছেন ডিএসবিজি ইলেভেন, প্রত্যেকটি বাংলা অনার্স সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের এই পেপার এটা পড়াশোনা করতে হবে, তারপরে আপনাদের পরীক্ষা দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন মডিউল এক, এবার রয়েছে একক ওয়ান। এখানে আপনাদের পড়তে হবে বাংলা শিশু কিশোর সাহিত্য পাঠের ভূমিকা, শিশু কিশোর সাহিত্যের সংরূপ। এরপর আপনাদের একক দুইতে রয়েছে বাংলা শিশু কিশোর সাহিত্যের উদ্ভব ও বিকাশ, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, রবীন্দ্রনাথ ঠাকুর, সুকুমার রায়, লীলা মজুমদার। এরপর একক তিনে রয়েছে বাংলা শিশু কিশোর সাহিত্যের বিকাশ পর্ব, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, প্রেমেন্দ্র মিত্র, নারায়ণ গঙ্গোপাধ্যায়। এরপর একক চারে রয়েছে সুনীল গঙ্গোপাধ্যায়, সৈয়দ মুস্তাফা সিরাজ, শীর্ষেন্দু মুখোপাধ্যায় এবং সত্যজিৎ রায়। এরপর দেখুন মডিউল দুই, এখানে একক পাঁচে রয়েছে ছেলেদের রামায়ণ সাধারণ পরিচয়। একক ছয়তে আপনাদের পড়তে হবে ছেলেদের রামায়ণ পাঠ নির্ভর বিশ্লেষণ। এরপরে দেখুন একক সাত, একক সাতে আপনাদের পড়তে হবে ঠাকুমার ঝুলি সাধারণ পরিচয়। একক আট সাত ভাই চম্পা এবং সুখু আর দুখু। এরপরে দেখুন একক নয় সহজ পাঠের সহজ কথা। এরপর একক দশ সহজ পাঠ পাঠ নির্ভর বিশ্লেষণ। এরপরে দেখুন একক এগারো ভারত মাতার উক্তি ও সাধারণ পরিচয়। একক বারো দাদু ও নাতনি। এরপরে দেখুন মডিউল তিন, একক তেরো আবোল তাবোল সুকুমার রায় এবং এই গ্রন্থ থেকে ছড়া রয়েছে আবোল তাবোল, খিচুড়ি, সৎপাত্র। এরপরে দেখুন একক চোদ্দ একুশে আইন, নারদ নারদ, গন্ধ বিচার। এরপরে দেখুন একক পনেরো পদিপিসির বর্মি বাক্স, লীলা মজুমদার। এরপরে দেখুন একক ষোলো পদিপিসির বর্মি বাক্স বিবিধ প্রসঙ্গ। এরপরে দেখুন মডিউল চার, এখানে একক সতেরোতে রয়েছে বাংলা শিশু কিশোর সাহিত্য ও সুনীল গঙ্গোপাধ্যায়ের সবুজ দ্বীপের রাজা। এরপরে দেখুন একক আঠারো, এখানে আপনাদের পড়াশোনা করতে হবে সবুজ দ্বীপের রাজা উপন্যাসের বিবিধ প্রসঙ্গ। এই ছিল সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের ডিএসবিজি ইলেভেন এই যে একটি পেপার এবং এই পেপারের সূচিপত্র, এই সমস্ত বিষয়গুলো সুপ্রিয় ছাত্রছাত্রী এগুলো আপনাদের পড়াশোনা করতে হবে এবং আপনাদের পরীক্ষা হবে।